সংগঠনের আরও কিছু কথার পর্ব। Chhayanaut ভবন নির্মাণের যুদ্ধকথা। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রধান শেখ হাসিনা আমাদের ভবনের জন্য ১ বিঘা জমি দিয়েছিলেন। আমরা তার কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞ। Chhayanaut কেবল এ সরকারের কাছে আনুকূল্য পেতে পারে তা আমরা জানি, কারণ জাতির পিতা বঙ্গবন্ধু বাঙালির মুক্তির জন্য সংগ্রামের ডাক দিয়েছিলেন। Chhayanaut ও চিরকাল বাঙালির সংস্কৃতির অধিকার আদায়ের জন্য যুদ্ধ করে এসেছে। অস্ত্রশূন্য হাতে অন্তরের বিশ্বাস সম্বল করেই আমাদের সংস্কৃতি চর্চার ভিতর দিয়ে এই লড়াই করতে হয়েছে। কিন্তু ভবনের নকশা অনুমোদন করিয়ে কাজ শুরু করলেই পরবর্তী সরকার নানা ছুতো দেখিয়ে নির্মাণ কাজ স্থগিত করে দিলেন। এখানে সেখানে ছুটোছুটি করতে লাগলাম। মন্ত্রীর সাথে কথা হলো, চাপা ধমক শুনতে হলো, সব সহ্য করতে হলো নীরবে। তদানীন্তন প্রধানমন্ত্রীর মুখ্য সচিব কামাল সিদ্দিকী Chhayanaut এর প্রথম আমলে আমাদের ছাত্র বেনুর সঙ্গে আমার বাসায় প্রায়ই আসত গান শুনতে। আমায় নিয়ে তার শ্রদ্ধাশীলতার বিষয় জানতাম। Chhayanaut এর সম্পাদক শাকিল আর আমি তাকে ধরলাম। সে চেষ্টা করে করে ব্যর্থ হল। দুটো বছর ভবনের কাজ বন্ধ রইল। ওদের দলের আমাদের অনেক সমর্থক ছিল, কতজনেই মন্ত্রীকে বলেছে, কারো কথা কানে তোলেননি। কার্যকরী সংসদের সদস্যরা হতাশ হয়ে সভায় বললেন, অনুষ্ঠান করে টাকা তোলা বন্ধ করে দিন। কেউ বলল, আমরা কেস করব। আমি আমার মতো অর্থ সংগ্রহের কাজ চালিয়ে গেলাম, কারণ জানতাম আমরা প্রায় শূন্য থেকে শুরু করছি। হিসেব ঠিকই ছিল। 2 বছর বাদে হঠাৎ Chhayanaut এর প্রথম যুগের কর্মী সাইফুদ্দিন আহমেদ মানিক ফোন করল, মিনু আপা, ভালো খবর, মন্ত্রী সাহেব এবারে ভবনের অনুমতি দিয়ে দেবেন। কামাল ফোন করে শাকিলকে বলল, মিনু আপাকে নিয়ে মন্ত্রণালয়ে যাও, বরফ গলেছে। কামাল মন্ত্রীর ব্যবসায়ীর সহযোগী বন্ধুকে বলিয়ে তাকে রাজি করাতে পেরেছিল। এবার এতদিনের জমা হওয়া টাকা দিয়ে কাজ শুরু করা গেল। মন্ত্রী এর আগে বলেছিলেন আমি নাকি উদ্দেশ্যমূলকভাবে জমিটা নিজের নামে করিয়ে নিয়েছি। শুনে দুরাত্রি আমি ঘুমাতে পারিনি। স্থপতি বশিরুল হক যে ঠিকাদার জোগাড় করে দিয়েছিলেন, নিজেই তাকে তাগাদা করে করে আমাদের কাজটা তুলে দিলেন। কিছুদিন আগেই নিহত আমাদের শোভানুদ্দাহী প্রাক্তন অর্থমন্ত্রী কিবরিয়া সাহেবের স্ত্রী শিল্পী আসমা কিবরিয়াকে নিয়ে এলাম আমরা ভবন উদ্বোধন অনুষ্ঠানের জন্য। শেখ হাসিনাকে দিয়ে ওই পরিস্থিতিতে ভবন উদ্বোধন করা সম্ভব ছিল না। তবু শত্রুপক্ষ বলল, সেই আওয়ামী লীগের লোক দিয়েই তো Chhayanaut উদ্বোধন করা হলো।
এদিকে নালন্দা বিদ্যালয় অর্থাভাবে ভাড়া বাড়িতে আর চলতে পারছিল না। 2003 সালে কোনো মতে কাঠামো তৈরি করে দরজা জানলা লাগানো হতেই নালন্দাকে ভবনে নিয়ে আসা হলো। Chhayanaut এর কেউ কেউ এতে খুবই অসন্তুষ্ট হলেন। ব্রতচারী আন্দোলনে আমার অনেক দিনের আগ্রহ ছিল। মুকুল ফৌজের ব্রতচারী করা দেখে মুগ্ধ হয়েছিলাম খুব। আমার ছোট ভাই নবাবের এক অনুজ একদিন টাঙ্গাইলের এক যুবককে নিয়ে এলো আমার বাসায়। বলল কলকাতার ব্রতচারী সমিতির সঙ্গে কথাবার্তা বলেছে, ওদের কাছ থেকে ব্রতচারী সখা বই নিয়ে এসেছে। আমার বাসায় কয়েকজনকে ডেকে সভা হলো। টাঙ্গাইলের যুবকটি আগ্রহ দেখালে টাঙ্গাইলের একটি হোস্টেলে স্কুলের ব্রতচারী নৃত্যগীতের প্রশিক্ষণের ব্যবস্থা করবার কথা হলো। জিল্লুর রহমান সিদ্দিকী, দ্বিজেন শর্মা, সুলতানা কামাল, হায়াত মাহমুদ, আলী জাকের, জুয়েল আইচ, এনামুল হক, শুভ রহমান, রঞ্জিত কুমার, স্থানীয় সাংবাদিক, আইনজীবী খান মোহাম্মদ খালেদ ইত্যাদি বহু ব্যক্তি উৎসব পরিষদে যোগ দিলেন। প্রশাসনের কয়েকজনও পরিষদে অন্তর্ভুক্ত ছিলেন। শফি আহমেদ টাঙ্গাইলে গিয়ে হারুনের সহায়তায় কমিটি গঠন করেছিলেন। ফরিদকর্মা শফি কয়েকদিনের ভিতরেই বেশ কিছু লেখা আর বিজ্ঞাপন জোগাড় করে একখানি স্মরণিকাও প্রকাশ করে ফেললেন। সার্টিফিকেট ছাপিয়ে শেষ দিন 29শে ফেব্রুয়ারি 2004-এ শিক্ষার্থীর হাতে বিতরণ করা হলো। ঢাকা থেকে জিল্লুর রহমান সিদ্দিকীও গিয়েছিলেন। ব্রতচারী চমৎকার একটা প্রদর্শনী করল শিক্ষার্থীরা। ইচ্ছে ছিল Chhayanaut ভিন্ন কোনো প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত হব না কখনো, কিন্তু বাস্তবে জাহিদের মৃত্যুর পরে জাতীয় রবীন্দ্রসঙ্গীত সম্মেলন পরিষদে যুক্ত হয়ে পড়লাম। তারপরে 97 সালে চলে এলো কাজী মোতাহার হোসেনের শতবর্ষের বিষয়টি। হাবাসপুর এলাকার প্রফেসর মহসিন বহুদিন ধরে আমাকে আব্বুর নামে কিছু করবার জন্য পীড়াপিড়ি করছিল। শতবর্ষ উদযাপনের একটা তাগিদ বোধ করলাম। শিশু একাডেমি থেকেও অনুরোধ এলো শিশুদের উপযোগী করে কাজী মোতাহার হোসেনকে নিয়ে একটা ছোট বই লিখে দিতে। আব্বুর প্রিয় ছাত্র সরকারি কর্মকর্তা কাজী ফজলুর রহমানকে 5 বছর ধরে অনুরোধ জানিয়েও এটা তারা করতে পারেননি। তিনি কর্মব্যস্ত, আমাকেই দায়িত্ব নিতে হলো এবার লিখে ফেলবার। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসের কে.এম. মহসিনের প্রতিরোধ রক্ষা করা সম্ভব হল না। তিনি আমার জ্ঞাতিভ্রাতা। আমাকে সভাপতি এবং মহসিনকে সাধারণ সম্পাদক করে কাজী মোতাহার হোসেন ফাউন্ডেশনের কমিটি হল। আমাদের দুঃসম্পর্কে খুড়তুতো ভাই এ.কে শামসুল বারী আইনি সহায়তা দিয়ে কাগজপত্র প্রস্তুত করে দিলেন। কাজী মোতাহার হোসেন ফাউন্ডেশন কয়েকখানি বই প্রকাশের ব্যবস্থা করেছে।
তার একটি নানা স্মৃতিকথা নিয়ে সংকলিত স্মৃতিকথা আবুল হাসান চৌধুরীর সম্পাদনায় তার বড়সড় একটি প্রবন্ধ সংকলন, আর একখানি তার বিষয় বিভিন্ন জনের লেখা প্রবন্ধ আর স্মৃতিচারণের সংগ্রহ। কাজী মোতাহার হোসেনের শিক্ষা চিন্তা নামের একটি গবেষণা গ্রন্থ মুদ্রণ করা হয়। এই সবগুলোই নবযুগ প্রকাশনী থেকে ছাপানো হয়েছে। কাজী মোতাহার হোসেন ফাউন্ডেশনে ওর মৃত্যুদিনে প্রতি বছর আলোচনা সভার আয়োজন করে চলেছে। বছর 6-7 হল অক্টোবরের 9 বা সুবিধামতো কাছাকাছি তারিখে ঢাকা বিশ্ববিদ্যালয় স্ট্যাটিস্টিক বিভাগের সঙ্গে যৌথভাবে সেমিনার করা হচ্ছে। প্রতি বছর এই অনুষ্ঠানে অনার্স ফাইনাল এবং মাস্টার্স ক্লাসের প্রথম শ্রেণীতে প্রথম হওয়া শিক্ষার্থীকে পুরস্কৃত করা হয়। অনার্সের কৃতিজন কিছু অর্থ, সার্টিফিকেট এবং কাজী মোতাহার হোসেনের বই উপহার পান। মাস্টার্সের কৃতিজন কাজী মোতাহার হোসেন স্বর্ণপদক আর বই পান। আগে এ বিভাগের ছাত্রছাত্রীরা বিভাগীয় প্রতিষ্ঠার নামই জানত না। এ ক বছরে আমাদের সেই দুঃখ ঘুচেছে। সায়েন্স অফ অ্যানেক্সের নাম করা হয়েছে কাজী মোতাহার হোসেন ভবন। এতগুলো ক্ষেত্রের পরেও ছোট জামাইয়ের কথায় প্রায় পারিবারিকভাবেই আরও একটা ফাউন্ডেশন করেছি আমরা। এটির নাম শিক্ষা সংস্কৃতি সহায় ফাউন্ডেশন। এটি থেকে আমরা Chhayanaut এর রবীন্দ্রসঙ্গীত কোষ প্রকল্পের তথ্য সংগ্রহের জন্য এক একজনকে প্রতি মাসে যৎকিঞ্চিত সম্মানী দেবার ব্যবস্থা করেছি। নাটকের সেমিনারে যোগ দেবার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের নাট্যকলা বিভাগের একজনকে সামান্য কিছু সাহায্য করতে পেরেছিলাম। আরও একটি ক্ষেত্রে ফিল্মের ফেস্টিভ্যাল উপলক্ষে বছরে বছরে সহায়তা দেওয়া হচ্ছে। এটির কর্মকাণ্ড খুব প্রসারিত করা সম্ভব হয়ে ওঠেনি। আরও একটি গ্রন্থ মুদ্রণের ব্যয়ভারও গ্রহণ করা হয়েছিল। লিঙ্গুইস্টিক পত্রিকার একটা সংখ্যায় চার্লস ফার্গুসন আর মুনির চৌধুরীর ভাগাভাগি করে লেখা একটি দীর্ঘ প্রবন্ধ থেকে আমার ধ্বনি থেকে কবিতা বই লিখবার কাজে সহায়তা হয়েছিল। এই অসাধারণ প্রবন্ধ ডেপুটি লাইব্রেরিয়ান বীরেন্দার আনুকূল্যে বিশ্বভারতীর কেন্দ্রীয় পাঠাগার থেকে আমি ফটোকপি করে এনেছিলাম। ঢাকাতে আমার ছোট ভাই কাজী মাহবুব হোসেন এই দীর্ঘ টেকনিক্যাল প্রবন্ধটি আমার অনুরোধে অনুবাদ করেছিল। অনুবাদটির মূল প্রবন্ধ the phonemes of Bengali, Bangla নাম হয় বাংলা ধ্বনিমূল। ভাষাতত্ত্বের অধ্যাপক মনসুর মুসা এ গ্রন্থ সম্পাদনা করেছেন।